রহমতের নবীর স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকাকে সাহাবীরা গিয়া জিজ্ঞাসা করে, আম্মা জান গো, আপনি তো নবীজির সাথে এক বিছানার মানুষ, কাইফা খানা খুলুকিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাজানি গো, আমাদের নবী পাকের ক্যারেক্টার চরিত্র জীবনে খানা কেমন ছিল একটু বয়ান করেন। আম্মা জান ডাক দিল, ও বাবা সাহাবীরা, ফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন তাকরার করো না, তেলাওয়াত করো না? সাহাবীরা বলে, কলুবালা জিমা, আমরা কোরআন তেলাওয়াত করি। আম্মা জান ডাক দিয়ে বলে, বাবা সাহাবীরা গো, কোরআন শরীফ যা তোমাদের নবী পাকের ক্যারেক্টার চরিত্র জীবনে হুবহু। খুব ধরনের মানুষ, তিরিশ পারা কোরআন শরীফ যা আল্লাহ নবীর তেষট্টি বছরের জিন্দেগি হুবহু। এই কোরআনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ নবী নিজের গায়ের মধ্যে পাথরের বাড়ি খেয়েছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? আমার স্পষ্ট মনে আছে, আমি তখন ইসলাম কবুল করি নাই, গোপনে রাত্রে নবীজির জীবনী পড়তেছি, পড়তে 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 এমন একটা ঘটনার কাছে আমি হাজির হয়ে গেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, আম্মা জানেরা বিবি সাহেবরা হুজুরের হুজুরের জামা মুবারক জুব্বা মুবারক খুইলা সিনা পর্যন্ত নিয়ে আসছে। হঠাৎ করে আম্মা জানেরা ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, এত এত বসন্তের দাগ কেন আপনার শরীরের মধ্যে? কোন বয়সে আপনার বসন্তের ব্যারাম হয়েছিল? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বিবি সাহেবেরা, পয়গম্বরদের জন্য বসন্তের ব্যারাম হারাম। তোমরা কি জানো না পয়গম্বরদের বসন্তের ব্যারাম হয় না? এগুলা বসন্তের দাগ না, এগুলা কলেমার মহব্বতের দাগ। আম্মা জানরা ডাক দিয়ে বলে, আল্লাহ রসুল, কলেমার মহব্বতের দাগ কি বুঝলাম না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার বিবিরা, আমি আমার পালিত পুত্র জায়েদ বিন হারেসাকে নিয়ে কলেমার দাওয়াত দিতে গেছিলাম তায়েফে। তায়েফের ছেলেরা দাওয়াত তো কবুল করে নাই, বরং মুরব্বীরা কি আচরণ করছে শোনা। এই ঘটনা আমি অমুসলিম থাকা অবস্থায় পড়তেছিলাম, যখন ইসলাম কবুল করি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বিবিরা গো, কাইমি স্বার্থবাদীরা, তাগুদেরা আমাকে দেখে তায়েফ বড় আপ্যায়নের দেশ, মেহমানদারির দেশ, মেহমানদারি তো করেই নাই, বরঞ্চ তাদের দরজা বন্ধ করে দিয়েছে, শাটার বন্ধ করে দিয়েছে, ঘরের মধ্যে চলে গেছে। আমি নবীর সাথে সাক্ষাৎ করে নাই। মুরব্বীরা নিজেরা রাস্তার থেকে পাথরের কুচি ধারালো কুচি টোকাই টোকাই ছোট্ট ছেলেদের হাতে দিয়েছে, আর ছেলেদের হাতে দিয়ে বলছে, মদিনার ওই পাগলের গায়ে পাথর মারো। ছোট্ট ছোট্ট ছেলেরা পাথরের কুচি নিয়ে আসছে আমার দিকে, আমার পথে আমার জায়েদ, কোন জায়েদ বাবাজিরা? জায়েদ বিন হারেসা, যিনি মুতার যুদ্ধে শহীদ হয়ে গেছে। জায়েদ বিন হারেসা ডাক দিয়ে বলে, এই ছেলেরা পাথর নিয়ে কই যাও? ছেলেরা ডাক দিয়ে কয়, জায়েদ তুমি সরিয়ে যাও, আমরা মদিনার ওই পাগলের গায়ে পাথর মারবো।
যায় ডাক দিয়ে বলে, ছেলেরা, রহমতের রসুলের গায়ে পাথর মারিস না, আমার গায়ে পাথর মার, জমিনের মধ্যে আমারে মারিয়ে ফেলা, এই পাথর দিয়ে আমার জমিনে দাফন দিয়ে দে, তবু রহমতের রসুলের গায়ে পাথর মারিস না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, বিবিরা, ছেলেরা ডাক দিয়ে বলে, ও যায়, তোমার কথা শুনবো না, আমাদের নেতারা বলছে মদিনার ওই পাগলের গায়ে পাথর মারতে। যায়েদ গো, তুমি সরে যাও বলছি, তোমার গায়ে পাথর মারবো না, মদিনার ওই পাথরের পাগলের গায়ে পাথর মারবো। বন্ধুরে, বাবারে, ভাইরে, মারে, বোনরে, মেরে, আমার মা নেই মা সম্বোধন করে গেলাম, আমার বোন নেই বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও দেয় নাই আল্লাহ মেয়ে সম্বোধন করে গেলাম, মা বোন মেয়ে। এই মেয়ে, আপনি যাইবেন যাইবেন, আপনি ডিস্টার্ব করেন কেন? কখন এই জায়গায় ওই জায়গায় যান, ওই জায়গায় দেড় মাহফিল কাটেছি। মায়েদেরকে বইলে যাই, বোনদের বইলে যাই, মেয়েদের বইলে যাই, প্রাণ খুলে দোয়া করিয়া যাই, আল্লাহ পাথরঘাটের উদ্যান কুদ্দানের মা বোনদের তুমি কবুল আর মঞ্জুর করো। খুশি না বেজার? রহমতের রসুল ডেকে বলে, বিবিরা, ছোট্ট ছোট্ট ছেলেরা বৃষ্টির মতো আমার দিকে পাথর হাঁকাইছে। বহুবার আমি বেহুশ হইয়া পড়িয়ে গেছি, একবার দুইবার না, শেষবার যখন বেহুশ হয়ে গেছি, বেহুশি হালতের মধ্যে জায়েদ আমার কোলে করিয়ে একটা উঁচা জায়গায় আঙ্গুরের বাগানের কিনারে নিয়ে গেছে। জায়েদের রানের উপর শোয়াইয়া জায়েদ নিজের হাতের আঙ্গুল দিয়ে গোস্তের ভিতর থেকে পাথরের খুশি বের করতে শুরু হয়েছে। আমি নবীর হুঁশ নাই, হঠাৎ আমার জ্ঞান ফিরে আসছে। যখন জ্ঞান ফিরে আসছে, নবীজির হাতখানা জায়েদের গলার উপর। নবী জায়েদকে শক্ত করিয়া ধরিয়া বলে, জায়েদ কি করো? তখন আমি ইসলাম কবুল করি নাই, সেই সময় কথা বলতেছি। আমি নবীজির জীবনে পড়ছি আর চোখ বেয়ে বেয়ে পানি পড়েছে। বাবারা, ইসলামও বুঝি না, ইসলামের মহাব্বতও বুঝি না, ইমানও বুঝি না, কিন্তু নবীর জন্য কেন জানি জীবনী পড়িয়া পাগল হইয়া গেছি।
এই বছর নবীজি রোজার কিনারে দাঁড়ায় বলছে, নবীজি আমি আসামি, আপনার রোজার কিনারে হাজির। আমি জীবনে কল্পনা করি নাই আমার মতো সিরাজি আমি ছিলাম জাহান্নামের আসামি। কি বলো ঠিক না ঠিক? ও খুবদান রূপদান পাথর কাটার বাইরে, আমি তো জাহান্নামের আসামি ছিলাম, ঠিক না ঠিক? আমি যদি ইসলাম কবুল না করে মারা যাইতাম, দুনিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলতো, তার মধ্যে আমারে জ্বালাই দিত। কিন্তু আমার মালিক আমার গলায় কলেমা রশি লাগাইয়া আমার নবী পাকের রোজার কিনারে হাজির করিয়া দিছে। এইটা তোর যোগ্যতায় না, আল্লাহ কারো যোগ্যতার ফরোয়ার করে না। দাদে হাকরা কাবিলিয়াত শর্তে নিস, বলকে শর্ত কাবিলিয়াত দাদেউস। কোন ভাইজান যোগ্যতার শর্ত না, শর্ত হলো কবুলিয়াত। কি বলেন ঠিক না বেঠিক? মালিক তোরে কবুল করছে বিদায় তুই জাহান্নাম থেকে রাস্তায় আসতে পারছ। যদি মালিক তোরে কবুল না করতো, তোর মতো সিরাজি এই পাথর কাটা রূপদান কুপদানে বহুত আছে, কিন্তু মালিকের ডাকবার পারে না। তুই যে সিরাজি ডাকো তোর যোগ্যতায় না, তোর দিকে মালিকের রহমতের নজর পড়ছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলে, পৃথিবীর পাগলেরা আল্লাহর রহমতের দরজার কড়া ধরিয়া নাড়তেই থাক, নাড়তেই থাক, নাড়তেই থাক। অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ গাউসুল আজম দরমিয়ানে আউলিয়া, চু মোহাম্মদ দরমিয়ানে আম্বিয়া। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বলে, কড়া ধরিয়া নাড়তেই থাক, জিহ্বা নাড়াইতেই থাক, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়াও থাকো লড়াইতে থাক, তোর নারায়ণী দেখা মালিক এক সময় দরজা খুললে তোর দিকে তাকাইবে। যদি তোর দিকে বেজার হইয়া তাকায় তাইলেও তাকাইলো, যদি খুশি হইয়া তাকায় তাইলেও তাকাইলো। মনে রাখি আল্লাহ রহিম, আল্লাহ রহমান, আল্লাহ কারিম, আল্লাহ সত্তার, আল্লাহ জলিল, আল্লাহ জব্বার, আল্লাহ হান্নান, আল্লাহ মান্নান, আল্লাহ আজিজ, আল্লাহ ওয়াহাব। মালিক যদি তোর দিকে বেজার হইয়াও তাকায়, আর তোর যখন চোখের পানি বেয়ে নামবে, আমার মালিক তোর চোখের পানি দেখা খুশি হইয়া তোরে মাফ করিয়া দিবে। করা নারায়ণ বন্ধ করিস না। তুমি তারাইয়া দিলে যাব যাওয়ার জায়গা নাই।
ঘটনা পড়িয়া কাঁদতেছি। রহমতের রসুল বলে, তখন কিন্তু আমি মুসলমান হই না, ইসলাম কবুল করি নাই। রহমতের রসুল ডাক বলে, হে জায়েদ কি করো? জায়েদের গলার উপর হাত দিয়াম। জায়েদ বলে, নবী গো, পাথরের কুচি চামড়া ফাইটা গোস্তের মধ্যে ঢুকে গেছে, নখ দিয়ে টাইনা বের করতেছি। আল্লাহ নবী জায়েদের শক্ত করিয়া ধরিয়া কয়, জায়েদ এত জোরে টান দিস না, আমি সইতে পারি না। হাউমাউ করিয়া কাঁদছি আর বলছি, ও মালিক, তোমার মতো মালিক কি আর হয়? ওই নবীর পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দিয়া দাও। খুব ধনের মানুষেরা কপাল যদি ভালো হয়, ছোট্ট ঔষধেও অনেক বড় বড় রোগ ভালো হইয়া যায়। আর কপাল যদি খারাপ হয়, বাজান ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল লাশ হইয়া আসা লাগে। এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্সে হরেন বাজাইতে বাজাইতে যায়, লোকেরা জিজ্ঞেস করে এত রাত্রে অ্যাম্বুলেন্স কেন? ডাক দিয়া কয়, কুন্দ কুবদনের অমুক ব্যাপারী সাহেব মারা গেছে, শোনো না, তারে গোসল দেওয়াইয়া মাদ্রাস থেকে নিয়ে আসতেছে। রাত্র চারটার মধ্যে গাড়ি কুবদনে এসে যাইবেন, আগামীকাল দশটায় জানাজা। মাদ্রাস নিয়ে যাওয়ার পরেও তাকে লাশ বানাই আনা লাগলো। আর কপাল ভালো হইলে রাস্তার পাশের থানকুনি পাতা খাইয়াও কঠিন রোগ ভালো হইয়া যায়। ঠিক নেবে ঠিক জোরে বলে। হাওলা দোয়াজ বাবু দিয়ারে মালিক, রাখি ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো ওই মুর্শিদের ফালকিতে শোয়াইয়া রে, কবর দেশে যাইয়া একা কবরে কেমনে রে থাকে মানুষ ভাই বন্ধু বাপু মাসারিয়া রে।
কবর দেশে যাইয়া বাড়িয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকেতে। এই বছর হজের সময় একটা ছেলে দৌড়ে এসে আমার জড়াই জড়াই, হুজুর একই বিমানে আসছিলাম মনে আছে? তোমাকে আমি এহরাম পরা অবস্থা দেখছি কাবা ঘরের সামনে একদম আট দশ হাতের মধ্যে। ডাক দিয়ে বলে, হুজুর আমার মা আর বাবার জন্য দোয়া করেন। আমি বলছি তোমার মা বাবার তো বাইসে আছে না? কয় জি। আমি বলছি তুমি তো দোয়া করো, আমিও দোয়া করি। কয় না হুজুর আপনি দোয়া করেন, আমারে জড়াই ধরছেন। আমি বল তুমি এত পাগল কেন? মা বাবার পাগল তো এখন ছেলেমেয়েরা হইতে চায় না, তুই যে পাগল আমার বড় ভালো লাগছে। হুজুর হজে আসার সময় মায়ের কদম বসি করিয়ে আসছি, বাবার কদম বসি করিয়ে আসছি, মায়ের পায়ের উপর যে হাত দিছি, মা জড়াই দাঁড়িয়ে আমার দুই গালে দুইটা সুমা দিছে, ঠোঁটে আর কপালে সুমা দিছে। হুজুর মা আমার গালের মধ্যে আদর করে এরকম করছে, ডাক দিয়ে কয় ছেলে আসমান ফাইরে আসো না, এই পেট দিয়ে দুনিয়া আসছো, কাবায় যা সোনামণি রে, বাবা মারে ভুলিস না, কত কষ্ট করছি বাবা রে বুঝবি না। কৌজু মায়ের সাইডে দিয়ে বাবার পা ধরছি, বাবা গালের মধ্যে চুমা দিছে, পিঠটার উপর আস্তে করে আদরের একটা থাপ্পড় দিয়ে কয় ছেলে কত গরিবের সন্তান জানো না, আমি ইটের বাটা ইট বানাবার কাদা ছানছি, বদলা দিছি, গরুর গাড়ি চালাইছি, ভ্যান গাড়ি চালাইছি, গরুর গাড়ি আর ভ্যান গাড়িও যখন চালাইতে পারি না তখন বাজারে যাইয়া পাইকারি কলা কচু কিনতাম বাকিতে, সারাদিন খুচরা বিক্রি করিয়া সন্ধ্যাবেলা মালিকের টাকা দিয়া চাউল আটা আলু পেঁয়াজ তেল কিনা বাড়িতে আসছি, দুই এক টাকা পাঁচ টাকা করিয়া জমাইতে জমাইতে তখনকার কথা। হুজুর বাবা হজ করছে, কয় তোর বাবাই হজ করছে, কাবার সামনে দাঁড়াইয়া যখন কাবা থেকে বিদায় নি, কাবার গিলাফ ধরে বলছে, মালিক একটা ছেলে বাড়ি রেখে আসছি, ছেলেটারে কাবা দেখাইও। ডাক দিয়ে হুজুর এখন কাবা দেখে আমার মনে পড়ছে আমার বাবার দোয়ার বদৌলতে আমি কাবায় আসছি।
ডাক দিয়ে বলে, হুজুর মা বাবার জন্য দোয়া করেন। কথা বলতেছে বলতেছে হঠাৎ করে হুজুর আপনার হাতটা বাড়াই দেন, আমার মা ঠোঁটটা আমার গালের সাথে লাইগে রইছে, আপনি হাত দিলেই ধরতে পারবেন। আমি বুঝা ফেলাইছি মনে হয় ওর ব্রেন শর্ট হইছে। আসে কারা আর জুয়ে দিগারাস্ত, আসে কারা আর জুয়ে দিগারাস্ত, বুলবুলারা গুপ্তে গুয়ে দিগারাস্ত, জমিরা আসমানে দিগারাস্ত, হার গলেরা রঙ্গ বুয়ে দিগারাস্ত, হার গলেরা রঙ্গ বুয়ে দিগারাস্ত। রাবেয়া বসি ডাক দিয়া কো কাবা, তুই তো কাবা, সারা জাহানের মানুষের জন্য কাবা। রাবেয়া বসি চিল্লে চিল্লে কয়, তোর কি কাবা লাগে না? তোর কি কোনো কাবা নাই? তুই সারা দুনিয়ার মানুষের কাবা, তোর কাবা কেডা? রাবেয়া বসি শোন, আধ্যাত্মিক ভাবে ইলহামের আওয়াজ দিয়া বল, রাবেয়া বসির মনে হয় বলতেছে, মনে হয় যেন রাবেয়ার কে বলতেছে, ও রাবেয়া আসলে আমি সারা জাহানের কাবা, আমারও একটা কাবা আছে। রাবেয়ার ডাক দিয়া কো, রাবেয়া আমার কাবা কোথায় তুই জানো না? আমার কাবা ওই মদিনায় সবুজ গম্বুজের নিচে শোয়া জিন্দা নবী কামলেওয়ালা। ছেলেটি ডাক দিয়া বলে, হুজুর আমার গালে হাত দেন, আমার মায়ের ঠোঁট সরাই দেন। মায়ের ঠোঁট আমার গালে লাইগে রয়েছে, আমি বুঝে ফেলাইছি। টান দিয়ে আমি ওরে বুকে নিছি, এ ছেলে এমন করো কেন? তোর মায়ের ঠোঁট কি তোর গালে লাইগে রয়েছে নাকি? হুজুর কসম, আমার মায়ের ঠোঁট আমার গালের সাথে লাইগে রয়েছে। কিছু দিয়ে বুঝাইতে না পারি ওর কান্না দেখে আমি পাগলের মতো হয়ে গেছি। ওরে জড়াই ধরছি বুকের সাথে, ডাক দিয়ে বললাম, ছেলে তুই পাগলামি করি আমার ভিতরের আগুন জ্বালাই দিস, আমার লেবা আগুন ছিল। হুজুর কি, আমিও তো মক্কা মদিনার থেকে দোকানে ঘুরিয়ে ঘুরিয়ে রুমাল কিনছি, জায়নামাজ কিনছি, তসবি কিনছি, টুপি কিনছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের দেবো, কিন্তু আমি তো একেবারে গরিব না। আমার মা যদি আজকের মুসলমান এই বাইচে থাকতো, মদিনার থেকে দামি একটা জায়নামাজ কিনে নিয়ে যাইতাম। আমার মার পায়ের নিচে দামি জায়নামাজটা বিছাই দিয়ে বলতাম, মা তোমার আলেম ছেলে, বক্তা ছেলে তোমার জন্য জায়নামাজ নিয়ে আসছে। আমার মা জায়নামাজে সেজদা দিত, আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাইত। ছেলেটা একটা চিৎকার দিয়েছে কাবার সামনে বসে, হুজুর আপনি আফসোস করেন? আমি বললাম, আমি আফসোস করি না বাবা, বরঞ্চ আল্লাহ শুকরিয়া আদায় করি, আমার মতো জাহান্নামের আসামির গলায় আল্লাহ কোরআনের রশি লাগাবার তৌফিক দিয়ে দিছে। যদিও আফসোস করি না সোনামণি রে, যার মা নাই সে বোঝে মায়ের ব্যথা, সেদিনকে ঢাকা না কোথায় আল্লাহ দেখলাম বাবার ছোট ছেলে, বাবা হঠাৎ মারা গেছে, বাবার কাছে বসে কয়, আব্বু যখনই টাকা লাগছে তোমার কাছে চাইছি, মুঠ ভরিয়া টাকা দেছো, আমারে টাকা কে দিবে বইলা যাও। বাবার পাও খপ করিয়া জড়াইয়া, মরা বাবার পাও খপ করিয়া জড়াই ধরে আব্বু আগামী দিনে যে আমি লেখাপড়া করবো আমার টাকা কে দিবে, আমি কার কাছে চাবো আব্বু? দিলে সবই ফাঁকি, কে আপনার কে বাপর। বাবার মুখের কাছে আইসা কয়, আব্বু তোমার ওই ঠোঁটটা দিয়ে আমার গাল গায়ে শেষবারের মতো আর একটা চুমা দিয়া যাও। বাবার মাথার দিক থেকে পায়ের দিকে যায়, আব্বু তোমার পায়ে ধরছি, তুমি আর একটা চুমা দাও। অমন করিয়া কে আমার গালে চুমা দিবে, আর কিন্তু কেউ দিবে না। ছেলেরা কতি শুই না, চোখের পানি মুছতে মুছতে বের হইছি আর বললাম, হায় রে মালিক, ভালো করিয়া বুঝজানি আপু, ভালো করে বুঝজানো, এছাড়া ভালো করে বুঝজানো, ধনী ভালো করে বুঝজানো আপু। কপাল যদি ভালো হয় অল্প কথায় বুঝে, কপাল যদি খারাপ হয় তেরো বছর নবীর ওয়াজ শুই না আবু জেহেলের কপালে কোরআন লাগে না। তো বাবা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি।